আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আজকে আমি দেখাবো কিভাবে সারা বছরের জন্য আমরা আম সংরক্ষণ করতে পারি। এখানে 1 কেজি আম রাখা আছে। আমগুলোকে প্রথমে খুব ভালো করে ছিলে ছোট ছোট টুকরো করে কেটে নেব আমি। একটি পিলার দিয়ে খুব ভালো করে ছিলে নিতে হবে। খেয়াল রাখতে হবে এর গায়ে যেন সবুজ অংশটা না থাকে। এভাবে পরিষ্কার করে সবগুলো আম আমি আগে ছিলে নেব। আমগুলোকে খুব ভালো করে ছিলে নিয়েছি আমি। এবার এদেরকে ছোট টুকরো করে কেটে নেব। আমগুলোকে এভাবে কেটে নিয়েছি আমি। অর্ধেকটা এরকম লম্বা করে কেটেছি আর অর্ধেকটা এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার একটি বোলে পানি নিয়ে 10 মিনিট আমি পানিতে ভিজিয়ে রাখব। তাতে আমের ভেতরের যে কষ থাকে সেটা বের হয়ে আসবে। তা না হলে এটা আমগুলো অনেক সময় কালো হয়ে যায়। 10 মিনিট পর আমি পানি থেকে তুলে নেব। আম থেকে রস বের হয়ে পানিটা কেমন ঘোলা হয়ে গিয়েছে। এবার আমি এই দুই বোলের দুই ধরনের আমকে আমি দুটো স্ট্রেনারে ছেঁকে নেব।
পানি ভালোভাবে ঝরিয়ে যাওয়ার জন্য আমি এভাবেই কিছুক্ষণ রেখে দেব। পানি ঝরে গেছে। এখন আমি আমগুলোকে একটা পাতলা কাপড়ে বিছিয়ে কিছুক্ষণ বাতাসের নিচে রেখে দেব। তাতে এর গায়ে যে পানি লেগে আছে সেই পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আম থেকে পানি শুকানোর কাজ শেষ। এবার আমি এরকম জিপলক ব্যাগে করে আমগুলো ভরে নেব। এভাবে অল্প অল্প করে এক একটা ব্যাগে নিয়ে এর বাতাসটা খুব ভালোভাবে বের করে এভাবে আমগুলোকে আগে ব্যাগটাকে আমসহ ভাঁজ করে নিয়ে আমি ব্যাগটাকে লক করব। এবার এরকম একটি এয়ারটাইট বক্সে করে এভাবে রেখে দেব। এভাবে ব্যাগগুলোকে আমি বক্সে নিয়েছি। এবার বক্সের মুখটা লাগিয়ে এই বক্সটাকে একটা ডিপ ফ্রিজে উঠিয়ে রাখবো। এভাবে আম সারা বছরের জন্য রাখা যেতে পারে। যখন প্রয়োজন, যখন কাঁচা আম থাকবে না, কোনো তরকারিতে বা অন্য কিছুতে খেতে ইচ্ছে করলে ফ্রিজ থেকে ফ্রেশ এই টাটকা আম বের করে আমরা ব্যবহার করতে পারি বা খেতে পারি। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আমার এই পদ্ধতিটি অনুসরণ করে আপনারাও আম সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য।
আমার এই পদ্ধতিটি যদি ভালো লেগে থাকে আপনাদের, লাইক দিন, শেয়ার করুন সবার মাঝে, কমেন্ট করে জানান কেমন লেগেছে। আর আমার চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।